ভাই, আমরা তারাবির নামাজ পড়ি কুড়ি রাকাত, ক রাকাত পড়ি? এই কুড়ি রাকাত তারাবি রসুলুল্লাহ পড়েননি। এই কুড়ি রাকাত তারাবির প্রথা চালু করেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, যিনি রসুল কর্তৃক ঘোষিত দ্বিতীয় নম্বরের জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী। সুবহানাল্লাহ। তিনি কুড়ি রাকাত তারাবি চালু করে বললেন, হাজিহি নি'মাতুল বিদা। এটি যদিও নবীর জমানায় ছিল না, নতুন তৈরি, তবুও এটা উত্তম বিষয়। কি বিষয়? তাহলে যারা কুড়ি রাকাত তারাবি পড়ছেন বা পড়েন, তারা নবীর সাহাবী ওমর ফারুকের তাবেদারি করেন। কথা বলছেন না কেন? যারা কুড়ি রাকাতের পরিবর্তে আট রাকাত পড়ে কি কুড়ি রাকাতের পরিবর্তে বারো রাকাত পড়ে, এরা নিশ্চয়ই হযরত ওমরের থেকে আরো বেশি বুঝদার। যেজন্য হযরত ওমরের বিধিবদ্ধ কুড়ি রাকাত তারাবির পরিবর্তে তারা আট রাকাত পড়ে। কি বলবেন? আচ্ছা, নবী যে বলেছেন যে তোমাদের জন্য জরুরি হলো আমার সাহাবাদের তরিকাকে মান্য করা, তাহলে যারা কুড়ি রাকাত পড়ছেন তারা নবীর সাহাবী হযরত ওমর ফারুক প্রথাগত সেই কুড়ি রাকাত তারাবিকে তাবেদারি করছেন। যারা ওটাকে পড়ছেন না তারা নবীর হাদিসকে অগ্রাহ্য করে সাহাবাদের থেকেও নিজেদেরকে বেশি বুঝদার ভাবছেন। আর এদিকে নাম বলছেন আমরা আহলে হাদিস। কি নাম বলছে? আহলে হাদিস। জি, আমরা সবাই জানি শরীয়তের চারটি দলিল, একটি কোরআন আর একটি হাদিস, তৃতীয়টি হলো ইজমা, চতুর্থটি হলো কিয়াস। শরীয়তের প্রথম দলিলের বুনিয়াদ হলো কোরআনে, না কোথায়? কথা বলছেন না, কোরআনে। তাহলে যারা নিজেদেরকে পরিচয় দিচ্ছেন আহলে হাদিস বলে, তাদের কাছে আমাদের জানতে ইচ্ছা করে তোমরা আহলে কোরআন হওনি কেন? উচিত ছিল আগে আহলে কোরআন হওয়া, কোরআন বাদ দিয়ে আহলে হাদিস নাম নিলে কেন? যদি সত্যি তোমরা হও আহলে হাদিস, তাহলে বলো নবী যখন হাদিসে বলেছেন আমার সাহাবীদের নীতিকে, রীতিকে, প্রথাকে তোমরা জরুরি ভাবে মান্য করো, তাহলে তোমরা তারাবির নামাজ কুড়ির জায়গায় আট রাকাত কেন পড়ছো? তাহলে নাম বাজিয়েছো আহলে হাদিস, আর কামটা আহলে খবিসের মতো।
এই ফালুক ফালুক করছেন, মেজাজটা আমার খারাপ হয়ে যাচ্ছে। এ কথার দাম দেওয়ার মুরদ আপনাদের নেই। মনে করছে যেন আমি নানির গল্প বলতে বসি। প্রিয় ভাই, তাহলে কুড়ি রাকাত তারাবি যারা পড়ছেন তারা যদি বলেন আমরা আহলে হাদিস, তাদের কথা মান্যতা দেওয়া যায়। কারণ হযরত ওমরের মতো মানুষের এই রীতিটাকে পালন করা কোরআন থেকেও যেমন সাব্যস্ত, হাদিস থেকেও তেমন সাব্যস্ত। তাহলে সুন্নাতুল জামাতের আকীদাপন্থী হানাফি মাযহাবের মানুষ যারা, এরা দাবি করতে পারে আমরা আহলে কোরআন, আমরা আহলে হাদিস, আমরা আহলে ইজমা, আমরা আহলে কিয়াস। কিন্তু মাঝখান থেকে কোরআনকে বাদ দিয়ে যারা আহলে হাদিস নাম নিয়েছে, এদের উদ্দেশ্য নিশ্চয়ই সাধু নয়। তুমি কোরআন বাদ দিলে কেন? সম্প্রতিকালে বাংলাদেশে একটি গোষ্ঠী বেরিয়েছে, তারা নাম নিয়েছে আহলে কোরআন, আর নাম নিয়ে বলছে যে কোরআন শরীফে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা নেই, ফলে আমরা নামাজ পড়ি না। ঘুমোচ্ছেন নাকি? নাউজবিল্লাহ, এরকম ক্লোরোফাইন ইনজেকশনের মতন বেরোচ্ছে কেন? একটু চিল্লে বার করা যাচ্ছে না নাউজবিল্লাহ? ভাই, এখন যদি বেনামাজি গোষ্ঠী নামাজ না পড়ার দলে যারা আর নামাজ না পড়ার পক্ষে যারা, ওদের বক্তব্য তো তাদের পালে হাওয়া লাগবে। তারা তো প্রচার দেবে যারা ইন্টারন্যাশনাল মুফাসসিরে কোরআন, ফলে ওরা বলছে নামাজ পড়তে হবে না, আর আমাদের গ্রামের খুচরো হাফেজ সাহেব ইমামতি করে, এ শুধু নামাজের জন্য তেল মুলে বেড়াচ্ছে। জি, তো সাধারণ যদি এক খামচা ঘেনু মাথায় থাকে, তো এক খামচা ঘেনুতে বোঝা উচিত যে সারা পৃথিবীর ইমাম, রসুল, সাহাবী, তাবেঈন, তাবা তাবেঈন, ইমাম, মুস্তাহিদ, মুফাসসির, মুহাদ্দিস এবং ফকিহ, মুফতি, ওলামায়ে কেরাম যারা এই নামাজ পড়ছেন, এরা কেউ কোরআন বুঝেনি, ওই উদ্বাস্তুরা একলা বুঝলো। আর এই নিয়ে বারবার ইনজেকশন দিতে হবে, অক্সিজেন দিতে হবে, কেন গো? সাধারণ বোধ বুদ্ধি কি ব্রেন থেকে আউট হয়ে গেছে? সুতরাং যারা আহলে কোরআন নাম নিচ্ছে এদেরকেও আমরা সাধু ভাবি না, যারা আহলে হাদিস নাম নিচ্ছে এদেরকেও আমরা সাধু ভাবি না। জি, বরং এক কথায় আহলুস সুন্নাতুল জামাত, যেটি কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের সমন্বয়ে গঠিত, আমরা সেই আকীদা এবং সেই মাযহাব মাসলাকের মানুষ।
এরপরে তার কার মাথা ঘুরবে, কার পা টলবে, কে মুখ ছুবড়ে কোথায় হুবড়ি খাবে, জি তোমার হিসাব তুমি দেবে। তবে এতটুকু কথা মনে রাখার দরকার আছে, রাসূলুল্লাহ বলেছেন তালজিম জামাআতাল মুসলিমিনা ওয়া ইমামাহুম। নবী বলেছেন মুসলমানদের দলটাকে অনুসরণ করা আবশ্যক করে নাও, তাদের ইমামকে মেনে চলা আবশ্যক করে নাও। প্রিয় নবী তামাম বিশ্ব যে কথা বলেছেন, তামাম বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, গোটা পৃথিবীর মুসলমান নব্বই পার্সেন্ট মযহাব অবলম্বী মুসলমান, হয় হানাফি, হয় শাফিঈ, হয় মালিকি, না হলে হাম্বালি, কোন না কোন মযহাব মানে এবং রীতিমতো তারা তাদের ইমামকে মান্য করেই চলে। এখন যদি কেউ বলেন, কেউ যদি বলেন যে আমাদের নামাজ আর মক্কার নামাজ এক সমান, that means ধরে নেন মক্কার লোকেরা নামাজ পড়ে হাত তুলছে কায়দা মারা মতো, কাঁধ পর্যন্ত তুললো, বুকে বাঁধলো। জি, মক্কার লোকেরা নামাজ পড়ে মাঝে মধ্যে হাত ঝাড়া মারে। মক্কার লোকেরা নামাজ পড়ে কি পাশ্চাত্যের অন্যেরা নামাজ পড়ে, ইমাম সাহেব দলিন বললে আমিন চিল্লে বলে। মক্কার লোকেরা নামাজ পড়ে কি পাশ্চাত্যের অন্যরা নামাজ পড়ে, তারা ইমামের পেছনে কেরাত পড়ে, ইমামের পেছনে কেরাত পড়ে। আমরা যারা হানাফি মাযহাবের মানুষ, আমরা একবার কানের লতি পর্যন্ত বুড়ি আঙুল ঠেকাই, এটাই সুন্নাত। এরপরে আমরা হাত ছেড়ে দিই, যতদূর ঝোলে তা ঝুললে নাভির নিচে পর্যন্ত ঝোলে এই হাতটা, সেখানেই তাহরিমাবাদী। আমরা ইমামের পিছনে কেরাত পড়ি না, আমরা ইমাম দল্লিন বলে শেষ করলে আমরা আমিন চিল্লিয়ে বলি না, আমরা আস্তে বলি। কথা ক্লিয়ার হচ্ছে? হ্যাঁ ভাই, এখন প্রশ্ন হলো যে পাশ্চাত্যের বহু দেশের মানুষদের সঙ্গে আমাদের নামাজের মিল নাই। এই সুযোগে আহলে হাদিস যারা, তারা বলল যে আমাদের সঙ্গে মক্কার নামাজের মিল আছে, তোমাদের নামাজের মিল নাই, ফলে তোমরা মক্কাকে ফলো করো না। এর একটা মারপেচ বুঝুন। মারপেচটা হলো মক্কাতে হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির জন্ম। কার জন্ম? ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির। ভাই, এখন তেনার সেখানে যেহেতু জন্ম, তাহলে তার প্রভাব সেখানকার মানুষদের মাঝে পড়া স্বাভাবিক।
নাকি বলছেন? স্বাভাবিক। তার সেখানে আবাসস্থল, আনাগোনা, মানুষের সঙ্গে লেনদেন, মানুষের সঙ্গে ধর্মীয় মত বিনিময়, সবকিছু সেখানকার মানুষদের সঙ্গে। তো তিনি তার গবেষণা, তার চিন্তা ভাবনাতে তিনি বুঝেছেন যে নামাজের ভিতরে হাত ঝাড়া মারতে হবে, ইমামের পিছনে কেরাত পড়তে হবে, আমিন জোরে বলতে হবে, কিংবা তাহরিমা বাঁধার সময় হাতটা বুকের উপরে বাঁধতে হবে। ফলে মক্কার লোকেরা মযাহাব মান্য করে ওই আমল করে। এই এই শব্দটাকে মনে রাখুন, মক্কার লোকেরা মাযহাব মান্য করে ওইভাবে নামাজ পড়ে। কথা ক্লিয়ার হয়েছে? ওরা কিন্তু ওদের নাম আহলে হাদিস রাখিনি। প্রকারান্তরে যারা আহলে হাদিস নাম রেখেছে এদের বইতে লেখা আছে মযহাব মান্য করা শিরক। নাউজুবিল্লাহ, হ্যান্ডেল মারলি বলবেন। আর মযহাব মান্য করা যদি শিরক হয়, তাহলে পৃথিবীর কোটি কোটি মানুষ যারা হয় হানাফি মযহাব মানে, না হলে শাফি মযহাব মানে, না হলে হাম্বালি মযহাব মানে, না হলে মালিকি মযহাব মানে, তাহলে এরা সব মুশরিক। ছি ছি ছি, এত বড় জঘন্য কথা বইতে লিখতে একবার হাত কাঁপিনি। তারাই গলাবাজারি করে আমাদের এই শান্ত পরিবেশগুলোতে অশান্তির আগুন জ্বালাচ্ছে, আর একদল মানুষ তাদের চাটনি খেয়ে বেড়াচ্ছে আর মনে করছে আমরা সহি মশলা মানছি। তোমার হাঁড়ির খবর নাই। মনে রাখবেন, এই হাত ঝাড়া মারা, পিছনে কেরাত পড়া, আমিন জোরে বলা, এগুলি ফরুয়াতি মশলা, তার মানে এগুলো শাখামূলক মশলা, মূল সর্বনাশ তো আকীদায়। এই মূল সর্বনাশ কোথায়? আরে বাবা, আকীদা যদি ঠিক থাকে তাহলে এই শাখামূলক মতভেদ এগুলো ইজতিহাদ, এগুলো গবেষণা, এগুলোর ক্ষেত্রে ছাড় পাওয়া যেতে পারে, কিন্তু যেখানে আকীদা ত্রুটি সেখানে তো কোনো প্রশ্ন চলে না। কিসের ত্রুটি বলেছি? সুন্নতুল জামাতের আকীদা হলো কিয়ামত পর্যন্ত সকল মানুষের জন্য যে কোনো একটা মুযহাবকে জীবনের স্টার্টিং পয়েন্টে মানা ওয়াজিব। যে কোনো একটা মুযহাব, পাল্টাপাল্টি চলবে না। খানিক দিন হানাফি, খানিক দিন শাফি, খানিক দিন মালিকি, এ স্বার্থান্বেষী ধর্ম চলবে না, এ সুবিধাবাদী ধর্ম করা চলবে না। তোমার ধর্ম জীবনের শুরুতে স্টার্টিং পয়েন্টে তুমি যে কোনো একটা মযহাব মেনে নাও, পরে পরিবর্তন করতে পারবে না।
পরে পরিবর্তন
করতে পারবে না।
পরিবর্তন করলেই মহা বিপদ ঘটবে। বিপদ বুঝবেন? একটা একটা বিপদ বুঝুন ভাই। হানাফি মাযহাবে উজুর ক্ষেত্রে নিয়ত করা সুন্নাত। এখন যদি কেউ নিয়ত না করে তার উজু হয়ে যাবে, সওয়াবটা কম হবে। শাফি মাযহাবে নিয়ত করা ফরজ, ফলে নিয়ত না করলে ওই ব্যক্তির উজু হবে না। এখন মনে মনে করুন একজন লোক পঞ্চাশ বছর বয়স পর্যন্ত তিনি হানাফি মাযহাবে থেকে হানাফি মাযহাবে থেকে উজু নামাজ আদায় করেছেন। ওই ভদ্রলোক একান্ন বছর বয়সে যে মাযহাবটাকে চেঞ্জ করে শাফিতে যাচ্ছেন। এখন এই পঞ্চাশ বছর তিনি যে নামাজ পড়েছেন, এই পঞ্চাশ বছরের নামাজের উজুর সময় তিনি নিয়ত করেননি। কথা মাথায় ঢুকছে কি? আমি কি বলেছি আগে? নিয়ত না করলে উজু হয়ে যাবে, সব কম হতে পারে। ওই লোকটা যখন রুট চেঞ্জ করে শাফিতে গেলেন, তাহলে তার জন্য হুকুম হলো নিয়ত করা। এখন এবার বলেন, তিনি ওই ফরজের নিয়তের মাযহাবে চলে গেলেন, তাহলে কি বলবেন? পঞ্চাশ বছর পর্যন্ত বিনা নিয়তে উজু করেছেন, এই নামাজগুলো হবে না? হবে না? মহা বিপদ ঘটবে না? ঘটবে না? জোরে বলেন, জোরে বলেন। আমি আর বলবো না। এই জন্যই প্রচুর উদাহরণ আছে যে এক মাযহাব ছেড়ে দিয়ে দুম করে আর এক মাযহাবে যাওয়া। ভাই, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি চার মাযহাবের একমত এবং হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির একমত যে এক মজলিসে তিন তালাক দিলে তিন তালাক হবে। দুটো পদ্ধতি, এক বলল বউরে লক্ষ্য করে এক তালাক, দু তালাক, তিন তালাক, অথবা এক পোঁচে কেটে দিল, যা তোর তিন তালাক দিল। কথা ক্লিয়ার হয়েছে? তো হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি চার মাযহাবের একমত যে এতে তিন তালাকই হয়ে যাবে। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি একটা অধ্যায় রচনা করেছেন, বাবু মান আজাজা সালাস তালাক সালাস, যে তিন তালাক একত্রিত অনুমোদনের অধ্যায়। সেখানে ইমাম বুখারী হাদিস নিয়ে এসেছেন, যে হাদিস থেকে প্রমাণিত হচ্ছে যে এক মজলিসে তিন তালাক দিলে তিন তালাকই হবে।
কথা বোঝা গেল? এখন ধরে নেন হানাফি মযহাবের একটা ছেলে বউ তালাক দিয়েছে, রাগ সামলাতে পারিনি। এখন ও দেখেছে যে আমি যদি হানাফি মুফতির কাছে ফতোয়া নিতে যাই তো হানাফি মুফতি এক কথাই বলে দেবে যে তোমার স্ত্রী তিন তালাক হয়ে গেছে, বিনা তাহলিলে ওই স্ত্রীকে নিয়ে ঘর করা হারাম। তাহলিলের মানে কি? ইদ্দত পার করে ওই ছেলেটা ওই মেয়েটাকে অন্য ছেলের সঙ্গে বিয়ে দিতে হবে, সেই স্বামী ওর সঙ্গে একবার হলেও সহবাস করবে, তারপরে তালাক দেবে, তার ইদ্দত পার হবে, তারপরে প্রথম স্বামী তাকে আবার নিতে পারবে। ছ সাত মাসের কেস। এ কথা বুঝতে পারছেন কি? এখন এ দেখলো যে আমার দুটো দুটো বাচ্চা, ছ সাত মাস এইভাবে সাফার করা, কষ্ট করা বড় অসম্ভব। অতএব এখন সুবিধাবাদীর পথ দেখতে যে ও দেখলো ইউটিউব খুলে দেখছি ইন্টারন্যাশনাল মুফাসসির কোরআন অমুক মাদানী, তিনি আহলে হাদিসের নেতা, তিনি বললেন যে এক মজলিসে এক কেন, দুই কেন, তিন কেন, তিনশো তালাক দিলেও এক তালাক হবে। এ দেখলো এর ফতোয়া নিলি বউ বেঁচে যাবে। দুম করে হানাফি মযহাবের লোক জীবনের বিশ বছর চল্লিশ বছর হানাফি মযহাবের উপরে আমল করে এসছে, আর দুম করে ফিরে গেল বউ বাঁচানোর জন্য আহলে হাদিসের দলে। কি বলবেন? এটা ধর্ম করা না নফসের পুজো করা? জোরে বলেন, এটা ধর্ম করা না স্বার্থের পুজো করা? এই জন্য মসলা হলো তুমি জীবনের স্টার্টিং পয়েন্টে একটা মাযহাবকে মেনে নাও বাবা। তুমি সাফি, সারা জীবন সাফি করো। তুমি হানাফি, সারা জীবন হানাফি করো। তুমি হাম্বালি, সারা জীবন হাম্বালি মযহাব মান্য করো। যে তুমি মালিকি, সারা জীবন মালিকি মযহাব মান্য করো। এই চার মযহাবের সমন্বয় হলো সুন্নাতুল জামাত। আর একটু জোরে বলুন। এই জন্য ফুরফুরা পীর সাহেব কেবলা তার ওসিয়ত নামায় বলেছেন চারের মযহাব। কি বলেছেন? এর বাংলা মানে হলো চারটে মিলিয়ে একটা মযহাব, তার নাম সুন্নাতুল জামাত। মতভেদ মসলাতে, মতভেদ আকীদায় নয়। এই কি বলেছি বলেন? মতভেদ মসলাতে, জি, মতভেদ আকীদায় নয়। মনে থাকবে কথা? এই মনে থাকবে? যারা বলেন আল্লাহ এক, কোরআন এক, হাদিস এক নবীর, অতএব এই মতভেদ যারা করে তারা সব জাহান্নামে যাবে। আমি বলবো জনমে কোরআন হাদিস কিচ্ছু বোঝো না, শুধু ফিতনাটাই শিখে রেখেছো, শুধু ফিতনাটাই শিখে রেখেছো। কোরআন হাদিস বাপের জন্মে পড়োওনি, বোঝোও না।
ভাই মনে রাখুন, কোরআন শরীফে কয়েকটি আয়াত আছে, যে আয়াতগুলোতে বলা হয়েছে, যে আয়াতগুলোতে উল্লেখ করা আছে যে তোমরা বিচ্ছিন্ন হয়েও না, পৃথক পৃথক হয়েও না, পৃথক পৃথক তোমরা হয়েও না। যেমন কোরআনের একটা আয়াত, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম। একটা আয়াত যে তোমরা এই সহজ রাস্তাটাকে ধরো, অন্যান্য রাস্তা ধরো না, তাতে তোমরা বিচ্ছিন্ন হয়ে পড়বে। অন্য আয়াত পাকে এসেছে ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু, যারা বিচ্ছিন্ন হয়েছে তোমরা ওদের মতো হয়েও না। জি প্রিয় ভাই আমার, এরকম গুটি কতক আয়াত তুলে ধরে আমাদের সাধারণ ব্রেনগুলোকে বলা হয় যে এই মোজাব মানে বিচ্ছিন্নতা, মোজাব মানে ভিন্ন ভিন্ন মত, এসব কোরআনের বিরোধী। অতএব সবাইকে হতে হবে, আমরা কোরআন মানবো, হাদিস মানবো, আমরা ইজমা মানবো না, কিয়াস মানবো না, ইমাম মানবো না, পীর ওলি মানবো না। এসব হচ্ছে ধান্দাল ধিন্দেলবাজদের চিটিংবাজি কথাবার্তা। কোরআন খুলুন, কোরআনে আল্লাহ বলেছেন আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আমি আল্লাহ বলে দিলাম, যারা আমাকে পাওয়ার জন্য সাধ্য সাধনা করে, আমার সন্তুষ্টি লাভের জন্য যারা ইবাদত আমল করে, আমার সন্তুষ্টি পাওয়ার জন্য যারা চেষ্টা করে, আমি আল্লাহ জানিয়ে দিলাম লানাহদিয়ান্নাহুম সুবুলানা, তাদেরকে আমি শান্তির অনেকগুলো রাস্তা দেখিয়ে দেব। এখানে সুবুল শব্দ আছে, শিক্ষিত মানুষ বুঝবেন, সুবুল শব্দটা আরবিতে বহু বচন, যার এক বচনের শব্দ হলো সাবিল। আল্লাহ কোরআনের শব্দটা ব্যবহার করেছেন, আমি তাকে অনেকগুলো রাস্তা দেখাবো। এবার বলুন, এই যে আয়াতে বলা হলো অনেকগুলো রাস্তা, তাহলে অনেকগুলো রাস্তা, ইনি একটা নিতে পারে, আমি একটা নিতে পারি, উনি একটা নিতে পারে, আমার এই যুবক ছেলেটা একটা নিতে পারে। তাহলে অনেক রাস্তার প্রমাণ কোরআন শরীফে রয়েছে। জি শুনুন না সম্মানিত ভাইরা, কোরআন শরীফের আয়াত, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বললেন তোমাদের কাছে এসেছে প্রকাশ্য কিতাব আর একটা আলো। ইহদি বিহিল্লাহু মান ইত্তাবা রিদওয়ানাহু সুবুলাস সালাম। এর দ্বারাতে আল্লাহ পাক যে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে চায় তাকে শান্তির অনেকগুলো রাস্তা আমি আল্লাহ দান করব।
রাস্তা একটা বলছে না অনেক বলছে? অনেক বললাম না একটা বললাম? অনেক, একটা বলি নাই। এই অনেকগুলো রাস্তার ব্যাখ্যা হলো যে মূল আকীদাতে সবাই সমান, মূল আকীদাতে আল্লাহ পাকের একত্ববাদে, রসুলের রিসালাতের ক্ষেত্রে সবাইকে এক আকীদা, এক বিশ্বাসের উপরে দাঁড়াতে হবে। কিন্তু মসলাগত আমলগত বিষয়ে একজন আর একজন ছাড়া আলাদা পথ ধরতে পারে।